যেমন এই ডেটটা, ঠিক আছে? এখন আমি চাইলে এখানে আরো কিছু অ্যাড করতে পারবো অথবা আমি এটাকে প্রিন্ট করতে পারবো। এখানে অন করব, আমারটা স্টার্ট হয়ে গেছে। এখন আমি একটা প্রিন্ট করতে চাচ্ছি, এটা আমি এখানে দিয়ে এবার টান দিলাম, দেখেন লেখাটা দেখেছেন?
আচ্ছা, ওরে ভাই, ভাই জাস্ট টান মারছেন
শুধু রাইট, শুধু এটা না, আপনি যদি একটা প্যাকেটের গায়েও যদি মারতে চাচ্ছেন, পলি, এই যে পলি, এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এই ইনশাআল্লাহ দেখেন।
ভাই। এটা তো একটা কাগজ আর এটা তো একটা পলি, এটার মধ্যে ইনশাআল্লাহ দেখেন কত সুন্দর। হ্যাঁ, জাস্ট এটা উঠবে ভাই।
হ্যাঁ, এখন না আপনি দেন, ডলার দেন,
হ্যাঁ, ওরে ভাই, তার মানে এটা হচ্ছে একটা fixed date. হ্যাঁ, waterproof.
waterproof, right, Waterproof কালি।
দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে ইনজেক্ট প্রিন্টার। এগুলো কিন্তু আপনাদের অনেকেরই খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি পণ্য। তো এটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবে এই machineries থেকে। ভাইয়া আছে আমাদের সাথে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
চারিদিকে দেখতে পাচ্ছি শুধু মেশিন আর মেশিন, নাকি?
জি জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ A to Z।
আসলে সব পাবে দর্শকরা। আচ্ছা ভাইয়া, কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে আপনার ইনজেক্ট প্রিন্টার মেশিন। এই যে হ্যাঁ, ইনজেক্ট প্রিন্টার মেশিন এর কাজটা হচ্ছে যারা মনে করেন যে আপনার ব্র্যান্ডেড করতে চাচ্ছেন, লোগো, কিউআর কোড, বারকোড, তাছাড়া উৎপাদন উত্তীর্ণ মূল্য, ব্যাচ নাম্বার, ঠিক আছে, যারা সব থেকে বেশি দরকার অবশ্যই ডেট লাগবে, কারণ আমাদের এখন ভোক্তা অধিকার খুবই আপনার কঠোর হয়ে গেছে, ঠিক আছে।
ইনজেক্ট প্রিন্টার। আচ্ছা, যেটা সবচেয়ে বেশি দরকার আমাদের, কোনো কিছু কিনতে গেলে আমাদের ডেট লাগবে, মানে কঠোর হয়ে গেছে।
কারণ কেন, এখন একটা পণ্যের মধ্যে দেখা গেল যে আপনার অনেক অসাধু ব্যবসায়ীরা আছে, আপনার ডেট ওভার হয়ে গেলে সেটাও বিক্রি করার চেষ্টা করে, ঠিক আছে।
আচ্ছা, নতুন ডেট থাকে বা পুরাতন ডেটে বিক্রি হয়।
জি রাইট। এখন ওই অসাধু ব্যবসাদের সাথে তাল না মিলায় আপনারা ডেট প্রিন্টিং মেশিনটা অবশ্যই ডেট দিয়ে তারপর যা কাজ করবেন। তো এখন সবকিছুই ডিজিটাল হয়ে গেছে, তো প্রিন্টার মেশিনও কিন্তু ডিজিটালি থাকবে। তো
এটা কিভাবে কাজ করবে ভাইয়া?
হ্যাঁ, এটার কাজটাকে আমি আপনাকে দেখাই। যেমন আমি এটা ফার্স্টে অন করার পর কিন্তু আমাদের ব্র্যান্ড এসে পড়ছে, আরাধ্যা ব্র্যান্ড, ঠিক আছে। হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আরাধ্যা, এটা আপনাদের নিজস্ব না?
তো এই জিনিসটা অন হওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে একটা স্ক্রিন বুথ অন লোডিং, ঠিক আছে।
বুটিং লোডিং নিতেছে।
হ্যাঁ, লোডিং হচ্ছে। তো এখন আমার এটা চালু হবে। চালু হওয়ার পর তারপর আমার স্ক্রিনের মধ্যে যা আসবে এটা হচ্ছে যেমন আপনি একটা ডেট দেখতে পাচ্ছেন, যেমন এই ডেটটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি চাইলে এখানে আরো কিছু অ্যাড করতে পারবো অথবা আমি এটাকে প্রিন্ট করতে পারবো, এটা কি কাস্টমাইজ করতে পারবো এবং আপনি যা মন চায় তাই এটাতে সেটিং করে আপনারা লিখতে পারবেন।
মানে এটাকে কাস্টমাইজ করতে পারবেন আপনি।
তো আপনারা যারা এই প্রোডাক্টটা কিনবেন তাদেরকে আমরা দেখাই দিব যে এটা কিভাবে সেটিং করতে হয়, ঠিক আছে।
আচ্ছা
তো এখন আমি প্রোডাক্টটা আপনাকে ইউজ করে দেখাচ্ছি। যেমন আপনার এটা হলো কার্ডিস, এই কার্ডিসটা কিন্তু আপনার পার্মানেন্ট ইঙ্ক।
আচ্ছা
এই কার্ডিসটা আপনার এইভাবে খুলবেন, খোলার পর এটাকে এটার ভিতরে লাগিয়ে দেবেন।
আচ্ছা,
লাগানোর সিস্টেমটা হচ্ছে এরকম,
জাস্ট হয়ে গেল। হ্যাঁ,
রাইট। এখন হচ্ছে আমি এখানে এই যে এখানে অন করব, আমারটা স্টার্ট হয়ে গেছে। এখন আমি একটা প্রিন্ট করতে চাচ্ছি, এটা আমি এখানে দিয়ে এবার টান দিলাম, দেখেন লেখাটা দেখেছেন?
আচ্ছা, ওরে ভাই, ভাই জাস্ট টান মারছেন
শুধু রাইট, শুধু এটা না, আপনি যদি একটা প্যাকেটের গায়েও যদি মারতে চাচ্ছেন, পলি, এই যে পলি, এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এই
ভাই। এটা তো একটা কাগজ আর এটা তো একটা পলি, এটার মধ্যে
ইনশাআল্লাহ। দেখেন,
ইনশাআল্লাহ দেখেন কত সুন্দর। হ্যাঁ, জাস্ট এটা উঠবে ভাই।
হ্যাঁ এখন না আপনি দেন, ডলা দেন।
হ্যাঁ, ওরে ভাই, তার মানে এটা হচ্ছে একটা ফিক্সড ডেট। হ্যাঁ, ওয়াটারপ্রুফ, মানে এখানে যে কোনো কেউ যে কারসাজি করবে, চুরি করবে, ডেট নতুন আপডেট করবে, পসিবল না।
ওয়াটারপ্রুফ, রাইট, ওয়াটারপ্রুফ কালি, হ্যাঁ পার্মানেন্ট, কোনোভাবে সম্ভব না, আপডেট করার সুযোগ নাই, পসিবল না, রাইট।
হ্যাঁ, মানে আপনি কোনো প্রোডাক্ট তৈরি করবেন, প্রোডাকশন করবেন, এমন ডেট যদি নেন ইনশাল্লাহ আপনার কাস্টমার ঠকবে না, রাইট?
রাইট, জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো জিনিসটাই খাইতে পারবে, ভালো জিনিসটাই নিতে পারবে।
তো এই হচ্ছে যে ডিজিটাল প্রিন্টার মেশিন, এটাতে আমাদের কাছে হ্যাঁ মেইন বৈশিষ্ট্য, রাইট।
যেহেতু এ হচ্ছে ডিজিটাল প্রিন্টারের মানে মেইন বৈশিষ্ট্য।
তো এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন আপনার সর্বনিম্ন যে প্রাইসগুলো আছে আমাদের, এটা হচ্ছে আপনার 20,000 টাকার থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আছে 22,000, 25,000, 28,000, 30,000, দেন এটা হচ্ছে 35,000 টাকা।
20,000 টাকা থেকে শুরু। আচ্ছা ভাইয়া, ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। কেউ যদি আপনারা যদি এই টাইপের বোতলে যদি কাজ করতে চাচ্ছেন, যে আপনি বোতলে গায়ে, হ্যাঁ অবশ্যই সম্ভব।
সেটা সম্ভব?
জাস্ট এই চাকাটা এখানে দিয়ে, এই যে দেখেন আমি এখানে মেরে দেখাচ্ছি আপনাকে, এই যে এইভাবে রেখে জাস্ট এইভাবে টান দিয়ে দিলাম, দেখেন
আচ্ছা ভাই, হয়ে গেছে।
100% হয়ে গেছে, দেখেন,
মানে এই বোতলে যে যেটা মারছে এটা কিন্তু সেম সেম,
রাইট, সেম, রাইট। এখন আমি এখানে মেরে দেখাচ্ছি, যেহেতু এখানে অরেঞ্জ কালারটা আপনি এটা আসবেন, হ্যাঁ রাইট, দেখেন
একটু খালি খালি জায়গা আছে। ও ওয়াও, দেখেন মানে উৎপাদন ডেট, সব ডেট আছে, কত গ্রাম তাও উঠে গেছে এখানে, একদম সুন্দরভাবে।
চমৎকার। জি, তো এই হচ্ছে যে আমাদের মেশিন এর যে কার্যকারিতা, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম এবং প্রাইসটাও জানিয়ে দিলাম।
জি, আবার এই যে লেদারের মধ্যে এগুলো সব হচ্ছে এই মেশিন গুলো না, মানে খুব ভালোভাবে প্যাকেজিং করা, দেখেন বক্স আছে।
তো ইনশাল্লাহ, হ্যাঁ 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 রাইট, এই মেশিন লেদার আছে, দেন হচ্ছে আপনার এই বক্স আছে, হ্যাঁ যেটা যেটা মন চায় সেটা নিতে পারবেন। এবং এটার মধ্যে আমাদের মিনি প্রিন্টারও আছে, এটা হচ্ছে ছোট টাইপের, যদি যাদের বাজেট কম তারা কি করতে পারেন, আপনি এই ছোট প্রিন্টার নিয়ে এটাও কিন্তু আপনার বোতলের গায়ে এইভাবে মারতে পারবেন, রাইট।
জি, আচ্ছা, এই ছোট প্রিন্টার নিয়েও মারতে পারবে, জাস্ট এটা হলো হ্যান্ডি টাইপের,
এটা কিন্তু ছোট মিনির মধ্যে, রাইট, হ্যান্ডি টাইপের। আর হচ্ছে এটা হচ্ছে আপনারা চাইলে এইভাবে প্যাকেটের গায়েও মারতে পারবেন, মানে অল ইন ওয়ান, কাজটা হচ্ছে অল ইন ওয়ান।
মারতে পারবে। এটার প্রাইসটা কত ভাইয়া?
যে এটা হচ্ছে 22,000 টাকা থেকে শুরু আমাদের।
22,000 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, তারপর আছে 25,000, 28,000, এটাও মধ্যেও 30,000 টাকার আছে। যেমন আমার হাতে যেটা আছে এটা হলো 30,000। এবং এগুলো প্রত্যেকটা একটা সাইজ হয়, যেমন আপনার এই মুখের যে সাইজগুলো আছে সেটা আপনি দেখতে পারতেছেন দুইটা কিন্তু দুই সাইজের, দেখেন, রাইট রাইট।
আচ্ছা, এই দুইটা কিন্তু দুই সাইজের, মানে ছোট বড়।
এটা কিন্তু আপনি হাফ ইঞ্চি পর্যন্ত প্রিন্ট হবে, এটা 1 ইঞ্চি পর্যন্ত প্রিন্ট হবে। তো ইনশাআল্লাহ, তো আপনারা আমাদের শোরুমে আসার যে অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই মেশিনারি 1 নং নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানার গেটের ঠিক অপোজিটেই আমাদের শোরুম।
হ্যাঁ,
আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বারে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এটাতে ফোন দিলে আমরা মালগুলো আপনাদের পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।
তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।